পিরোজপুরের জেলা প্রশাসক কর্তৃক প্রতিবন্ধীদের মাঝে উপকরণ বিতরণ ও পৌর শহরের সৌন্দর্য বর্ধনের কিছু স্থাপনা উদ্বোধন করা হয়। বৃহস্পতিবার সকাল 11টায় পিরোজপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান প্রতিবন্ধীদের মাঝে 20 জনকে হুইল চেয়ার, তিনজনকে ট্রাইসাইকেল, দুইজনকে কর্নার চেয়ার, দুইজনকে এলবো ক্রেচ, দুইজনকে অক্সিজেলারি প্রেস, দুইজনকে ডিজিটাল সাদা ছড়ি ও সুদবিহীন আর্থিক চেক প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন মঠবাড়িয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম, রাইসুল ইসলাম, কমিশনার ভূমি, আলহাজ হুমায়ুন কবির, আহ্বায়ক মঠবাড়িয়া পৌর বিএনপি, প্রফেসর আব্দুল জলিল, সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলাম মঠবাড়িয়া উপজেলা।
বাজলে যার কারণে আমি চোখে দেখতে পারি না, না দেখতে।